দেখুন বন্যার পরিস্থিতি হয়ে গেছে বৃন্দাবনে। ওই পার থেকে এখন আর পরিস্থিতি নেই যে জল এদিকে হেঁটে যাব, দেখতে পাচ্ছেন? হে গোবিন্দ গোপীনাথ রাধা রানী কি জয়। তো বন্যার পরিস্থিতি হয়েছে বৃন্দাবনে, যেই অবস্থায় মানুষের অনেক ক্ষতি হয়েছে বৃন্দাবনে, ভক্তদের আসা বন্ধ হয়ে গেছে। দেখুন কি পরিস্থিতি, মা যমুনা জলে দেখতে পাচ্ছেন। আগে আরতি হতো, ওই বাসটা দেখতে পাচ্ছেন পিছনে, আর এদিকে আসার মতো জল নেই, জায়গা নেই। রাধে রাধে, সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে এসে স্বাগতম। তো প্রিয় ভক্তগণ, আপনারা অনেকেই অনেক রকম কমেন্ট করছে যে বৃন্দাবনে এবার বন্যার পরিস্থিতি কি, বৃন্দাবনে আসা যায় কি না, বৃন্দাবনের কি কন্ডিশন। তো চলুন আজকে ভিডিওতে আপনাদেরকে দেখাই বৃন্দাবনের কি অবস্থা, বন্যার পরিস্থিতি কি হচ্ছে কি না। প্রায় তো বৃষ্টি লাগাতার হচ্ছিল কদিন, এখন তো যমুনায় জল বেড়ে গেছে। এখন দেখি কি পরিস্থিতি হচ্ছে, চলুন আপনাকে দেখাচ্ছি আর কেন এরকম বন্যার পরিস্থিতি হয় বৃন্দাবনে, ভিডিওতে জানতে পারবেন, সঙ্গে থাকুন। রাধে রাধে। তো চলুন আমরা দেখি আগে ওই পারে আমরা যাই, যে রাস্তা দিয়ে যমুনার পার দিয়ে ওদিকে কি অবস্থা, তারপরে আপনাদেরকে নিয়ে যাবো কেশিঘাটে, তারপরে পুরো ডিটেল আপনার সঙ্গে শেয়ার করবো যে এখানে পরিস্থিতি এমন হচ্ছে কেন। চলুন আমরা যাই আগে। ও গোবিন্দ, এ কি হচ্ছে ভাই, এ কি? ও গোবিন্দ, ওই দিন দেখছিলাম জল নেই এখানে, দেখুন আজকে কত দূর জল এসে গেছে। আমরা তো ওখানে এই যে এই জায়গায় আমরা নৌকায় বসে কিন্তু অনেক সময় কাটিয়েছি ওই পারটায়। দেখুন জলের পরিস্থিতি দেখুন, এ দেখুন জল কোথা চলে এসছে। কদিন আগে এখানে ছিল জল, আর একটু জল এখন ভিতরে চলে গেছে। দেখুন ভজন করছে এখানে। রাধে রাধে। হ্যাঁ, ব্রিজ ছিল, ব্রিজ কোথায়? দেখতে পাচ্ছেন বন্যার পরিস্থিতি দেখুন, এ দেখুন পুরা ব্রিজ, ব্রিজ নেই, ব্রিজ ভেঙে চলে এসছে এদিকে। এ দেখুন এদিক দিয়ে আমরা স্কুটি চালিয়ে যেতাম, অবস্থা দেখুন। গোবিন্দ গোপীনাথ মদন মোহন লাল এগিয়ে যায়। দেখুন বন্যার পরিস্থিতি হয়ে গেছে বৃন্দাবনে। ওই পার থেকে এখন গাড়ি পার হচ্ছে এ দিয়ে, নৌকা দিয়ে, দেখতে পাচ্ছেন? এখন যদি আপনার যাওয়ার ইচ্ছা হয় ওপারে যাওয়ার, তাহলে আপনার নৌকা দিয়ে যেতে হবে। এ দেখুন এই নৌকাগুলো পার করছে এদিকে। তো এখন তো আর যাওয়ার ইচ্ছা নেই। দেখতে পাচ্ছেন জল আর জল কত বেড়ে গেছে, ওই পারে আর যাওয়ার মতো সিচুয়েশন নেই। যদিও যেতে হয় তাহলে এরকম স্টিমার, এগুলো স্টিমারের মতোই। তো যখন আর একটু জল বেড়ে যাবে সরকার থেকে চালু করে দেবে। এ দেখুন পুরো কাদা কাদা কাদা, জলের পরিস্থিতি দেখুন। জল কদিন আগে এদিকে ছিল। দেখুন বন্যার পরিস্থিতি বৃন্দাবনে, ওদিকে যাওয়ার মতো সিচুয়েশন নেই। দেখতে পাচ্ছেন পুরো কাদা মাটি কাদা। হে গোবিন্দ গোপীনাথ রাধা রানী কি জয়। এগুলো আমরা প্রতি বছর দেখি এরকম পরিস্থিতি যে বৃন্দাবনে বন্যা হয়। গত 2-3 বছর আগে ভয়ানক কিন্তু বন্যার পরিস্থিতি হয়েছে বৃন্দাবনে। যেই অবস্থায় মানুষের অনেক ক্ষতি হয়েছে বৃন্দাবনে, ভক্তদের আসা বন্ধ হয়ে গেছে, রাস্তাঘাটে গাড়ি ঘোড়া চলা বন্ধ হয়ে গেছে। কিন্তু এখন কি কন্ডিশন হয় এখন বলা যাচ্ছে না, কেননা রাধারানী জানে। মানে ওইটা তো অনেক বছর পরে এসেছিল এরকম পরিস্থিতি, কিন্তু আশা করি ওই রকম পরিস্থিতি হবে না, কিন্তু তাও জল বাড়বে। কেননা এই 3 দিনের মধ্যে আমি 3-4 দিন ধরে যমুনাতে আসছি না, আর এখন দেখি দেখুন যমুনায় পুরো রাস্তা ব্লক, সব বন্ধ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন? দেখুন এই মাঠটা পুরো খালি ছিল, এখানে মানুষ মারা গেলে ওখানে আর কি কাজটা করতো আর কি, পড়তো ওই জায়গায়। কিন্তু এখানের পরিস্থিতি নেই। এখন তো শ্মশানও বানিয়েছে এখানে অলরেডি, আমাদের ওদিকে একটা শ্মশান আছে, ওই দেখতে পাচ্ছেন। এই দেখুন গোলাপি কালারের যেই ইয়েটা রয়েছে বিল্ডিংটা, ওইটা শ্মশান। এ হলো পরিস্থিতি। তো এবার অনেকে কমেন্ট যে করেছিল এখন কি আসা উচিত বা আসলে আমরা দর্শন করতে পারবো কিনা, তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আপনাদেরকে এই বিষয়ে আমি কিছুক্ষণ পরে বলছি। দেখুন সেলফি বেরাচ্ছে, ওয়াও ক্যা বাত হ্যায়। তো চলুন কেশিঘাটের দিকে যাই, কেশিঘাটে কি অবস্থা হচ্ছে, কেশিঘাটের কি পরিস্থিতি। কালকে তো আপনারা একাদশীতে দর্শন করেছিলেন, কিন্তু একাদশীতে আমি ভালো করে তুলে ধরিনি, তো আপনারা এখন এই ভিডিওতে জানতে পারবেন। আর এখানে যে নৌকাগুলো রয়েছে, কত কত নৌকা রয়েছে, সমস্ত নৌকা এই ধারে রয়েছে। এগুলা যারা ওই পার থেকে আসে আর কি, যাদের পার্সোনাল নৌকা আর কি, ওরা চালায় না এগুলো, মানে ওই পার থেকে আসা যাওয়া করে। সমস্ত নৌকা কিন্তু এখানে দাঁড়িয়ে আছে, ওইদিকেও রয়েছে। আর ব্রিজটা ভেঙে গেছিলো, ব্রিজটা আপনাদেরকে ভালোভাবে দেখাচ্ছি। ওখানে দারুণ একটা দৃশ্য দেখুন, দেখতে পাচ্ছেন কিছু ধরে টানছে জানেন, এ দেখুন, এই সে ব্রিজ, আমরা এতদিন কাঠের ব্রিজে পার হয়ে গেছি। অ্যাকচুয়ালি কাঠ উপরে বিছানো ছিল আর সবটাইকে লোহার। এই এত বড় লম্বা ব্রিজ, এটা যখন জল বেড়ে যায় তখন ওখান থেকে নিয়ে এসে আমাদের কেশিঘাটের এই ধারে রেখে দেয়। আর এখন এই ব্রিজটা আমরা দেখতে পাচ্ছি এবং অস্থায়ীভাবে রয়েছে। আবার স্থায়ী কখন হবে জানেন আপনারা? পুষ মাসে মা লক্ষ্মী দেবীর মেলা হয়, আপনারা গত বছরও দর্শন করেছিলেন। সে পুষ মাসে লক্ষ্মী মায়ের মেলার আগে এখানে সে ব্রিজটা লাগানো হবে। তো দেখুন কি পরিস্থিতি করেছে, এখানে যে জাহাজ নিয়ে এসেছিল চালানোর জন্য, এটা তো চলেইনি। আর এই দেখুন পরিস্থিতি, দেখুন, দেখতে পাচ্ছেন যত নোংরা রয়েছে সবকিছুই দাঁড়িয়ে রেখেছে। এদিকে জল যাচ্ছে না, তো পাস হচ্ছে না জলটা। আর এই দেখুন, দেখতে পাচ্ছেন পুরো জলে এদিকে ভেসে আসছে, আর এদিকে আসার মতো জল নেই, জায়গা নেই। যখন জল বেড়ে যাবে না তখন উপরে চলে যাবে জল। এ হলো পরিস্থিতি, দেখতে পাচ্ছেন বৃন্দাবনের। রাধে রাধে। তো ফাইনাল চলে আসলাম কেশিঘাটে। কেশিঘাটের পরিস্থিতি দেখুন, দেখতে পাচ্ছেন আমরা ওই পারে আগে ওইদিকে বসে থাকতাম, কিন্তু এখন এই যে দাঁড়টা ছিল দাঁড়ে এসে লাগিয়ে দিল পুরো নৌকাগুলো, কেননা পরিস্থিতি এমন এসছে, জল বেড়ে যাচ্ছে, ধীরে ধীরে জল এখন বাড়ছে। তো এ সময় আমি প্রতি বছরেই দেখি এই যমুনাতে লোক মারা যায়। তো গত বছরও আপনাদেরকে ভিডিও দেখেছিলাম, একটা বাচ্চা, বাচ্চা বলতে মানে অল্প বয়সের একটা ছেলে আর কি, লাফ দিয়েছিল আর যমুনাতে বয়ে নিয়ে চলে গেছে। আপনি যমুনা ছোট দেখতে পারেন, কিন্তু যমুনার যে স্রোত ভয়াবহ কিন্তু, দেখতে পাচ্ছেন। আর এই সময়টা কিন্তু বিকেলবেলা এসে আপনি যমুনার পাড়ে বসলে আপনার একটা আনন্দ লাগবে মনের মধ্যে। কিন্তু এরকম যদি জল থাকে সীমিত তাহলে ঠিক আছে, যখন জল বেড়ে যাবে না তো আগে থেকে পুলিশ থাকবে আর নিচে লোকদেরকে নামতে দেবে না, এরকম আর কি পরিস্থিতি হয়। তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগছে। আপনারা আকাশ বৃন্দাবন ব্লগের সঙ্গে জুড়ে থাকুন, সমস্ত কিছু বৃন্দাবনে জানতে পারবেন। কিন্তু আপনারা ভিডিও দেখে চলে যাচ্ছেন, সাবস্ক্রাইব করছেন না। সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখেন, তাহলে তো কন্টিনিউ ভিডিও দেখতে পাবেন। দেখুন কত সুন্দর নৌকাগুলো সারি সারি দাঁড়িয়ে আছে, দেখতে খুব সুন্দর লাগছে। এখন পাবলিক স্নান করছে, ভক্তরা স্নান করছে এই পারে, দেখতে পাচ্ছেন। এইদিকে আমি কিন্তু কদিন আগে হেঁটে গেছি, কিন্তু এইদিকে জল ভরে গেছে, দেখতে পাচ্ছেন। ওই পারটা দিয়ে যেতাম, কিন্তু এখন আর পরিস্থিতি নেই যে জল এদিকে হেঁটে যাব, দেখতে পাচ্ছেন। তো কেশিঘাটের উপরে দাঁড়িয়ে আছি, দেখুন কত অদ্ভুত লাগছে দেখতে। এই ভক্তরা স্নান করছে।
আর এই যে বসার জায়গা রয়েছে এখানে, সারি সারি ভক্তরা বসে আছে। আর এই দেখুন নিচে জল দেখতে পাচ্ছেন, এ হলো পরিস্থিতি, দেখতে পাচ্ছেন। কদিন আগে আপনাদেরকে দেখিয়েছিলাম ওই পারে গিয়ে বসতাম, কিন্তু এখন পরিস্থিতি দেখুন, দেখতে পাচ্ছেন এই বসার জায়গায় কোথাও নেই, পুরো জলে ডুবে গেছে। দেখুন কি পরিস্থিতি, মা যমুনা জলে দেখতে পাচ্ছেন। আগে আরতি হতো, ওই বাসটা দেখতে পাচ্ছেন পিছনে বাস ওখানে, কিন্তু এখন মা যমুনা দেখুন পুরো ঘাটে এসে গেছে। এ হলো পরিস্থিতি। দেখুন কি ভয়ানক অবস্থা, বৃন্দাবনে ভয়ানক ভিড় চলছে এই মুহূর্তে, রাস্তাঘাটে চলা যাচ্ছে না, এত ভয়ানক ভিড়। জয় হো। রাধে রাধে। তো এই ভিডিওগুলো শ্যুট হয়েছিল তখন মাইক হারিয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এখানে মা যমুনার আরতি হতো, কিন্তু এখন এই জল বেড়ে যাওয়ার কারণে দেখুন একবারে ঘাটে আরতি হচ্ছে। তো এ পরিস্থিতি আমরা এই সিজনে দেখতে হয়। তো জানি না যমুনা মার কৃপা কী পর্যায়ে আসে আর কত দূর অবধি জল উঠে, আপনারা দেখতে পারেন। এই দেখুন এইদিকেও আরতি করছে। তো এই ঘাটগুলোতে আমরা নিচে দিয়ে হেঁটে যেতাম, কিন্তু এখন যে পরিস্থিতি দেখে ভয় লাগছে। এই দেখুন এই যে চির ঘাটে ভক্তরা একবার একটুখানি জায়গা খালি পড়ে আছে, এটাও মনে হয় 4-5 দিনের মধ্যে ডুবে যাবে। এদিকে তো রাস্তা বন্ধ হয়ে যায়, এদিকে আসে না। আর আমাদের যেখানে থাকি এই চিরঘাটের উপর দিয়ে ভক্তরা আমাদের ঘরের উপর দিয়ে যায় আর কি, রাস্তার সামনে দিয়ে। তো এই যে পরিস্থিতি আমরা যা দেখতে পাচ্ছি সে নিয়ে অনেকে হয়তো ভয় পাচ্ছেন, ভয় পাওয়ার কিছু নেই। এই ব্রজভূমি আর ভগবানের নিত্যধাম, এখানে যত রকমের কোনো দুনিয়াতে প্রবলেম আসুক না কেন, কিন্তু এখানে কোনো অসুবিধা নেই। করোনার সময় মানুষ যেভাবে ওপেনলি ঘোরাঘুরি করেছে, অন্য কোথাও মনে এরকমভাবে করতে পারেনি। রাধে রাধে। দেখুন সূর্য আর ডুবে যাবে এখনই, কিন্তু দেখা যাচ্ছে না, মেঘ মেঘ ভাব, অদ্ভুত। দেখুন নৌকা বের করছে, এত জল বেড়েছে না আপনার দেখতে আপনার খুব ভালো লাগছে হয়তো, আমার তো খুব ভালো লাগছে। আর একটু যখন বেড়ে যাবে তখন এইদিকে তো যত ঘাটের লোক রয়েছে, মানে রাস্তা বেঁচে আছে একটুখানি এইদিকেই, আর যে লোকগুলা নিচে ঘোরাঘুরি করতো এই লোকগুলা তো এখন যেতে পারছে না, এদিকে সব উপরে বসে আছে।
রাধে রাধে। খুব বিপদে পড়ে গেছিলাম, এত দামি মাইকটা হারিয়ে গেছিল এক্ষুনি। এতক্ষণ ধরে ভিডিও শুট হচ্ছে, মাইক ছিল না, বুঝতে পারছেন? যে আমি উপর থেকে সিঁড়ি থেকে নেমে আবার নিচের দিকে আসলাম, হঠাৎ চোখ গেল যমুনার সাইডে সিঁড়ির মধ্যে মাইকটা পড়ে আছে। আরে ডিজিটেক মাইক তো অন্য কারণে আমারই তো, তাকে দিকে আমার মাইক নেই। দেখুন, এত সময় ধরে ভিডিও বানিয়ে নিলাম, শ্যুট করলাম, মাইকটা নিচে পড়েছিল কিন্তু কেউ ধরেনি। লাস্টে মাইকটা পেয়ে গেলাম, মা যমুনার কৃপা। এত দামি মাইকটা হারিয়ে গেছিল। মার তো নতুন মাইক, এই মাইকের আমি রিপোর্ট দেওয়ার জন্য ভিডিও কালেকশন রয়েছে, সেটা আমি পরে আপনাদেরকে দেব। খুব বিপদে পড়ে গেছিলাম এখন তো। যাই হোক, এবার কথা হলো যে এবার বৃন্দাবনে এখন কি আসা উচিত বা আসলে কি সব দর্শন হবে? তো বলবো যে আপনারা আসতে পারেন, কোনো অসুবিধা নেই। এখনও ভিতরের দিকে জল ওঠেনি, যমুনার পারে পারে এখন জল বাড়ছে। পরিস্থিতি মানে যমুনার পারে যে আমরা যে যমুনার ঘাটে ঘুরেছিলাম, যে আনন্দটা নিয়েছিলাম, সেই আনন্দটা হয়তো আপনারা মিস করবেন, কিন্তু আর না হলে সব জায়গায় আপনারা দর্শন করতে পারবেন, আপনারা আসতে পারেন, কোনো ইস্যু নেই। আর যদি ভয়াবহ পরিস্থিতি থাকে তাহলে আপনাদেরকে আমি এই আকাশ বৃন্দাবন ব্লগের মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো এটা হলো আজকের ডেট, আজকে হলো 7 জুলাই 2025। আজকে হলো, কালকে গেছে কি সানডে, আজকে হলো সোমবার, আজকে সোমবার। তো ডেট আপনারা জেনে গেলেন। তো অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমরা বৃন্দাবন ধামে একটা ছোটোখাটো মন্দির করার প্রয়াস করছি। কেউ যদি আপনারা মন্দির করাতে হেল্প করেন, মন্দির করাতে সহযোগিতার হাত বাড়িয়ে দেন, তাহলে এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ফোনপে গুগল পে করতে পারেন। আর যদি কেউ ভূমিদান করতে চান তো এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, শ্রী রাধা মাধব মহাপ্রভু ট্রাস্টে আপনারা ভূমিদান করতে পারেন। অন্তত যদি কেউ যদি নাও পারেন তাহলে আপনারা এক গজ জায়গায় মন্দিরের জন্য দান করতে পারেন, আপনার নামে হয়ে যাবে, নাম লিখিত হবে, আর মনুষ্য জন্ম সার্থক হয়ে যাবে। তো আপনারা 10,000 ভক্ত জুড়ে যান, সবাই যদি মিলে হেল্প করে তাহলে আমাদের এতদিনে মন্দির হয়ে যেত। আমাদের সাধারণ লোক তো এই জন্য আমাদের দিকে চোখ লাগে না, বড় বড় জায়গায় হচ্ছে সব কিছু, ওখানে কি হচ্ছে না হচ্ছে সে তো আর বলছি না আর কিছু। যাই হোক, আপনারা যদি প্রীতি থাকে, ভক্তি থাকে, হেল্প করতে চান তাহলে এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ফোনপে গুগল পে করতে পারেন, ট্রাস্টের মাধ্যমে আপনারা ডোনেশন করতে পারেন। সব কিছু ব্যবস্থা আমাদের কাছে রয়েছে। কিন্তু লাইফ টাইমের জন্য থাকতে চান তো সেরকম ব্যবস্থাও রয়েছে, সেরকমভাবে ডোনেশন করলে আপনারা থাকতে পারবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আকাশ বৃন্দাবন ব্লগের সঙ্গে জুড়ে থাকুন। রাধে রাধে, যমুনা মহারানী কি জয়।